Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
রোমেরোর বলতে ইচ্ছে হয়েছিল,
কোনো সাবিনা টাবিনাকে পাঠানোর দরকার নেই। আমার মানুষের জন্য কষ্ট করার জন্য আমি যথেষ্ট।
কিন্তু সহসা তার মনে পড়ল জেনোভিয়া তার মানুষ নয়, জেনোভিয়া তারাশের মানুষ। তার মানুষের নাম ছিল দিনা। রোমেরো প্রতিউত্তরে শুধু হাসল।
ধন্যবাদ।
জেনোভিয়ার কণ্ঠস্বরে ওর দিকে তাকালো রোমেরো, জিজ্ঞেস করল।
কিসের জন্য?
তোমার জন্যই তো বেঁচে আছি। তুমি যদি তখন না আসতে, এখন হয়তো মৃত থাকতাম।
রোমেরো জেনোভিয়ার পাশে এসে দাঁড়ালো। জেনোভিয়ার এক হাত ধরে বলল,
মরবে না তুমি, আমি বাঁচাবো তোমাকে।
অদ্ভুত কিছু ছিল রোমেরোর কথায়। অভয় পেল জেনোভিয়া, সকল চিন্তাও কেটে গেল। রোমেরো বলল।
তুমি কি এর পর থেকে আমার সাথে একটু ভালো আচরণ করবে? তোমার আচরণ কিন্তু খুবই বাজে।
জেনোভিয়া এই মুহূর্তেও হেসে ফেলল রোমেরোর কথা শুনে। রোমেরোও হাসল। হঠাৎ বলল,
আচ্ছা, যে তোমার উপর হামলা করেছে তাকে কি চিনতে পেরেছ?
এই একই প্রশ্ন তারাশও করেছিল। জেনোভিয়া তারাশকে দেওয়া উত্তরটাই রোমেরোকেও দিল।
না, সে মুখে মাস্ক আর মাথায় ক্যাপ পরা ছিল। আমি মুখ দেখতে পাইনি। সে সম্পূর্ণ কালো পোশাক পরা ছিল।
স্বাভাবিক, খুনিরা হয়তো কালো রং বেশি পছন্দ করে।
জেনোভিয়া!
বিকট এক ডাক ভেসে আসে দরজার কাছ থেকে। জেনোভিয়া আর রোমেরো একই সঙ্গে তাকালো। দেখলো সেখানে দুঃখী মুখ নিয়ে দাঁড়িয়ে আছে সাবিনা। সাবিনা এবার দৌড়ে ভিতরে ঢুকলো। রোমেরো যে দাঁড়িয়ে আছে সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না সে। দৌড়ে এসে রোমেরোকে প্রায় ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে রোমেরোর স্থান দখল করে দাঁড়ালো। রোমেরো অবাক হয়ে দেখল ওকে আর ভাবলো, পাগল নাকি? সাবিনা আসায় জেনোভিয়া রোমেরোকে বাড়িতে যাওয়ার জন্য বলল। রোমেরো প্রথমে আসতে চাইছিল না, পরে কি ভেবেই আবার চলে এলো। এখন রাত অনেক, অন্ধকার রাস্তা দিয়ে আসার সময় রোমেরোর ভয় ভয় করছিল, কেন যে এখানকার স্ট্রিট লাইটগুলো ঠিক নেই। বেনিমের বাড়ির সম্মুখ থেকে আসার সময় হঠাৎ বেনিমের ডাক শুনতে পেল।
রোমেরো,
রোমেরো থামলেই বেনিম দৌড়ে এলো ওর কাছে।
কোথায় গিয়েছিলে তুমি? আমি তোমাকে অনেকবার খুঁজেছি, কিন্তু তুমি তোমার বাড়িতে ছিলে না।
হাসপাতালে ছিলাম।
বেনিম উৎকণ্ঠা হয়ে বলল।
কেন, কি হয়েছে তোমার?
আমার না, জেনোভিয়ার। তুমি বোধহয় শোনোনি, জেনোভিয়ার উপর অ্যাটাক হয়েছে।
কি? কিভাবে?
চমকে উঠল বেনিম।
জেনোভিয়া কাজ শেষ করে বাড়ি ফিরছিল, পথে আক্রমণ করা হয়। জেনোভিয়া মাথায় এবং পেটে আঘাত পেয়েছে।
বেনিমের হৃৎপিণ্ড কেঁপে ওঠে আতঙ্কে।
ও ঈশ্বর, এখন কেমন আছে জেনো?
হুম, ভালো। সুস্থ হতে বেশি সময় লাগবে না।
বেনিমের মুখখানি দুঃখের ছায়ায় ছেয়ে গেছে। জানতে চাইল,
কে মেরেছে ওকে?
তা কারোরই জানা নেই, তবে তদন্ত করা হবে।
রোমেরো থেমে গিয়ে আবার হঠাৎ বলল,
একটা কথা কি জানো বেনিম, জেনোভিয়াকে যে মেরেছে সে নিজের বাম হাত ব্যবহার করেছিল। এর মানে সে একজন বাম হাতে। বেলকার খুনিও তো বাম হাতেই ছিল। আমার মনে হয় পলিনা আর বেলকার খুনি হিসেবে যে প্রিজনে আছে সে আসলে প্রকৃত খুনি নয়।
হয়তো। আমার অনেক আগেই সন্দেহ হয়েছিল ওরকম বৃদ্ধ মাতাল একজন মানুষ কিভাবে এমন নৃশংস খুন করতে পারে। আমার মনে হয় সে ভুল ব্যক্তি।
কিন্তু সে নিজে তো স্বীকার করেছিল।
লোকটা একটা মাতাল ছিল। মাতাল লোকের কথা কতটুকু সত্যি?
সে সময় না হয় মাতাল ছিল, কিন্তু সে এখনও তো কিছু বলছে না।
সে হয়তো ভাবছে মাতাল থাকা অবস্থায় সে সত্যিই খুন করেছে।
রোমেরো ভেবে দেখল বেনিমের কথা আসলেই কি তাই হতে পারে? রোমেরো হেসে বলল,
যাই হোক, আমার একটু ঘুমানো দরকার, ভীষণ ক্লান্ত লাগছে। তোমার সাথে পরে আবার কথা হবে। Good night my dear friend.
Good night.
Barry Willow বেনিমকে বাড়ির ভিতর না দেখে চিন্তিত বোধ করলেন। লিভিং রুমে তো ছিল বেনিম, কোথায় গেল? দরজা খোলা দেখে প্রচণ্ড ভয় পেলেন তিনি। ব্যাকুল কণ্ঠে ডেকে উঠলেন,
বেনিম,
কোনো সাড়া নেই। তিনি ব্যাকুলতা ভরা কণ্ঠে ডাকতে ডাকতে সদর দরজায় এসে দাঁড়ালেন। বেনিমও ততক্ষণে কাছাকাছি এসে গেছে। বেরি উইলো উদ্বিগ্ন গলায় বললেন,
কোথায় গিয়েছিলে?
এই তো সামনেই ছিলাম, কথা বলছিলাম রোমেরোর সাথে।
বেরি উইলো স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
ভিতরে এসো।
বলেই বেরি উইলো বেনিমকে টেনে ভিতরে নিয়ে এসে দরজা দিলেন। বেনিম বলল,
যেন অসুস্থ মামা,
কি হয়েছে ওর?
ওকে কেউ মেরেছে।
বেরি উইলোর চরণ দুটো থমকে গেল। শিরদাঁড়া বেয়ে নেমে গেল হিমস্রোতধারা। বেরি উইলো কিছু জানতে না চাইলেও বেনিম নিজ থেকেই বলল,
কাজ শেষ করে বাড়ি ফিরছিল, তখনই ঘটনাটা ঘটে। মাথায় আর
ঘুমাতে যাও বেনিম,
বেনিমের কথার মাঝেই রোবটের মতো অনুভূতিহীন কণ্ঠ শোনা যায় বেরি উইলোর।
আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি।
বেনিম আচমকা কেঁদে ওঠে। ওর দুচোখ বেয়ে একের পর এক গড়িয়ে পড়ে নোনা জল। বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে বলল,
ওকে কে মারলো মামা? ও আমার সবচেয়ে নিকটতম প্রতিবেশী। কে মারলো ওকে? ওকে এরকমভাবে মারা উচিত হয়নি।
বেনিম একটানা কিছুক্ষণ কাঁদল। চোখের পানি টপ টপ করে নেমে গেল দুই কপাল বেয়ে। চোখের পানি টপ টপ করে নেমে গেল দুই কপাল বেয়ে। কিন্তু হঠাৎই থেমে গেল ওর কান্না। ঠোঁটে ভয়ঙ্কর হাসি ফুটিয়ে বলল,
কে মারলো ওকে? ওকে মারা উচিত হয়নি। <laughs>
বলে আবারও হাসল। ওই হাসির ধরন অসহনীয়। বেনিম ঘুরে দাঁড়ানোর পরই বেরি উইলো চোখের পাতা বন্ধ করে ফেললেন।
রাত্রি গভীর, কিন্তু ঘুম নেই চোখের পাতায়। চিন্তিত মন বড় উচ্চাটন তাড়াশের। জেনোভিয়া ঘুমাচ্ছে, ওর মাথায় হাত বুলালো সে। পাছে আবার ঘুম ভেঙে যায় এই ভেবে আবার হাত সরিয়ে নেয়। জেনোভিয়ার সাথে একমাত্র সেই আছে এখন। সাবিনাকে পাঠিয়ে দিয়েছে। যদিও সাবিনা যেতে চাচ্ছিল না, সাবিনা তাকে বাসায় যেতে বলেছিল। সে বলেছে।
আজ তুমি যাও, আমি থাকি, কাল না হয় তুমি থাকবে।
সাবিনা এই কথায় সম্মত হয়ে চলে যায়। জেনোভিয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে তাড়াশের দুচোখ সিক্ত হয়ে ওঠে। এটা হয়তো স্বাভাবিক, প্রিয় মানুষের এমত অবস্থায় যে কেউই কষ্ট পাবে। তারাশ দীর্ঘশ্বাস ছেড়ে বুক হালকা করার চেষ্টা করে, কিন্তু মস্তিষ্ক হালকা হয় না। সে একই প্রশ্নের ঘুরপাক, কে করলো জেনোভিয়ার সাথে এমন? কারো সাথে জেনোভিয়ার শত্রু তো নেই, তাহলে এমন বাজে কাজটা কে করলো? তাড়াশের মাথায় এর আগে যে ব্যাপারটা আসেনি, এবার কিছুক্ষণ ভাবার পরেই হঠাৎ রাজু মিখিনের কথা স্মরণে এলো তার। এটা কি রাজু মিখিনের কাজ? মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে তাড়াশের। রাজু মিখিন জেনোভিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে প্রস্তাব ফিরিয়ে দেয় জেনোভিয়া। এর মানে রাজু মিখিন অপমানবোধ করে? অপমানবোধ থেকেই কি ও জেনোভিয়ার সাথে এটা করেছে? তাছাড়া এতদিন কিছুই হলো না জেনোভিয়ার, যেই কিনা রাজু মিখিন সুস্থ হলো তারপরই কেন এটা হলো? তাহলে কি রাজু মিখিনই সেই হামলাকারী? রাজু মিখিন কি বামহাতি? যদি রাজু মিখিনই জেনোভিয়াকে মেরে থাকে তাহলে কি পলিনার বেলকার খুনিও? কিন্তু ওই দুটো খুনের কথা তো পাভেল স্বীকার করেছিল। হয়তো মিথ্যা বলেছিল পাভেল। হ্যাঁ, তার পাভেলের কথা বিশ্বাস হয়নি। এখন তো মনে হচ্ছে খুনি হিসেবে যাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে সে আসলে খুনিই নয়। তারাশ তাৎক্ষণিক কল করলো লিওনিদকে। লিওনিদ বোধহয় ঘুমাচ্ছে, এজন্য ঘুম থেকে উঠে কল রিসিভ করতে সময় লাগলো।
কে?
আমি তারাশ, দয়া করে একটু সাহায্য করো লিওনিদ। তুমি কি কাইন্ডলি রাজুমিখিনের ব্যাপারে খোঁজ খবর নিতে পারবে? ও আগে কোথায় ছিল, কি করত, পরিবারে কারা আছে, সব কিছুর ব্যাপারে আমার জানাটা খুব প্রয়োজন। প্লিজ তুমি একটু রাজুমিখিনের ব্যাপারে আমাকে জানাও।
কথার মাঝে দম নিচ্ছ না দেখছি। হঠাৎ ওর ব্যাপারে এত কিছু জানতে চাইছো কেন?
কারণ আমার মনে হচ্ছে জেনোভিয়ার ওপর হামলাকারী রাজুমিখিন, আর আমার এটাও মনে হচ্ছে যে পলিনা আর বৃদ্ধার খুন রাজুমিখিন করেছে।
কি বলছো?
দয়া করে একটু খোঁজ নাও।
এত রাতে ঘুম ভাঙিয়ে দিয়ে কাজ চাপিয়ে দিচ্ছ?
একটা খুনিকে চিহ্নিত করার চেয়ে তোমার ঘুম বড়।
অবশ্যই, ঘুম আর খাওয়া ছাড়া মানুষের জীবনে আর কিছুই গুরুত্বপূর্ণ হতে পারে না। বাকি সব কিছুই এই দুটো জিনিস যাতে ভালো হয় তার জন্য করা।
ফালতু প্যাচাল রেখে যা বলছি তাই করো।
একটু আগেও তো অনুরোধ করছিলে, এখন আদেশ করছো?
যা তোমার মনে হয়।
তারাশ কল কেটে দিল। জানে লিওনিদ এমন করলেও রাজুমিখিনের ব্যাপারে খোঁজ ঠিকই নেবে। সত্যি যদি এটা রাজুমিখিন হয় তাহলে পুলিশ গিয়ে ওকে ধরার আগে সে নিজে গিয়ে জেনোভিয়ার মারগুলো ফিরিয়ে দিয়ে আসবে। এই শহরে আর থাকা যাবে না। এই শহর থেকে আশানুরূপ কিছুই দেয়নি, যা দিয়েছে তা সবই ছিল মন্দ। আজ বিকেলেই এই শহর ছেড়ে চলে যাবে। রাজুমিখিন নিজের ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। এরই মধ্যে শুনতে পেল তার ঘরের মূল ফটকে কারো হাতের টোকা পড়ছে। অসময় কে এলো বিরক্ত করতে? রাজুমিখিনের মেজাজ এমনিতেই চটা। দরজা খুলতে গেল তিরিক্ষি মেজাজ নিয়ে, কিন্তু দরজা খুলেই পুলিশ দাঁড়ানো দেখে তার তিরিক্ষি মেজাজ চুপসে গেল। শান্ত গলায় বলল,
কি ব্যাপার আপনারা
তারাশ হেসে বলল,
নিয়ে যেতে এলাম আপনাকে।
কোথায়?
অবাক হয়ে জানতে চাইল রাজুমিখিন। লিওনিদ হ্যান্ডকাপ পরিয়ে দিল রাজুমিখিনের হাতে। রাজুমিখিন চমকে উঠে বলল,
কি ব্যাপার, হ্যান্ডকাফ পরাচ্ছেন কেন? আমি কি আসামি?
লিওনিদ বলল,
কতদিনই বা নিজের পরিচয় লুকিয়ে রাখতে পারবেন রাজমিখিন?
রাজুমিখিনের বিস্ময় ভরা চোখ দুটো থেকে স্ফীত হচ্ছে। বুকের ভিতর চলছে ভয়ের লাফঝাপ। এরা কিভাবে জেনে গেল সত্যিটা?
তুমি কি শিওর তারাসই তোমাকে মেরেছিল?
আমি শিওর না,
বলল রাজুমিখিন।
কিন্তু আমার মনে হচ্ছে সেই মেরেছে। সে ছাড়া কে মারবে? আমি ভালো ছেলে, আমার সাথে কারো দ্বন্দ্ব নেই।
ফেলিন রাজুমিখিনের মাথায় চোটটি মারল। ব্যথা পেয়ে মৃদু আর্তনাদ করল রাজুমিখিন।
তুমি যে কতটা ভালো ছেলে তা আমরা জানি। এই নিয়ে কতবার করেছো এমন?
ফেলিনের প্রশ্ন।
তেরো বার।
জেলে গিয়েছো কতবার?
দুই।
এত মেয়ে থাকতে জেনোভিয়াকে কেন টার্গেট করলে?
দেখুন, আমার কাজের কিছু রুলস আছে। আমি এমন মেয়েদের সাথে জালিয়াতি করি যারা একা কিংবা তাদের পরিবারের সদস্যরা দুর্বল, বৃদ্ধ থাকে। এতে করে ঝামেলায় পড়তে হয় না, থানা পুলিশ কম হয় এমন হলে তাদের পটাতেও ঝামেলা হয় না।
জেনোভিয়া পটে গেলে কি করতে?
যেটা আমার কাজ, ওর অর্থ সম্পদ নিয়ে চম্পট দিতাম।
তারাশ আর মেজাজ সংযত রাখতে পারল না। সে কক্ষের এক কোণায় নিশ্চুপ দাঁড়িয়েছিল। হঠাৎ ছুটে এসে এক হাতে রাজুমিখিনের চুল আঁকড়ে ধরে গালে কয়েকটা চর বসিয়ে দিয়ে বলল,
জেনোভিয়ার সাথে এমন করতে চেয়েছিলি, এত সাহস তোর?
ফেলিন কড়া গলায় আদেশ করল।
তারাস, ছাড়ো ওকে।
তারা সংযত হলো। রাজুমিখিনকে ছেড়ে দিয়ে আবারও নিজের পূর্ব স্থানে ফিরে গেল সে। রাজুমিখিন নিজের নাকে হাত দিচ্ছে বারবার, দেখছে রক্ত বের হচ্ছে কিনা। না, রক্ত তো বের হচ্ছে না, তবে তার গাল দুটো অসম্ভব লাল হয়ে গেছে। রাজুমিখিন ফেলিনের উদ্দেশ্যে বলল,
দেখলেন কেমন ডাকাতের মতো আচরণ তার। সে আসলে আমাকে মেরেছিল, আমি এবার শিওর।
ফেলিনোর কথায় গুরুত্ব না দিয়ে বলল।
তুমি বোধহয় কোথাও যাওয়ার পায়তারা করছিলে। কোথায় যেতে চেয়েছিলে?
যেহেতু এখানে কিছুই হলো না, তাই ঠিক করেছিলাম কাজানে যাব, কিন্তু আপনার পুলিশেরা সব নষ্ট করে দিল। নিশ্চয়ই কাজানের মেয়েরা এখানকার মেয়েদের মতো আমাকে হতাশ করতো না।
রাজুমিখিনের কথায় ফেলিনের দাঁত লেগে এসেছিল রাগে, কিন্তু সে নিজেকে শান্ত রেখে বলল।
জেনোভিয়াকে তুমি মেরেছ?
রাজুমিখিন চমকে উঠল।
জেনোভিয়া মারা গেছে।
মারা যায়নি, তবে মারা যেত তোমার কারণে।
আমার কারণে কেন? আমি তো ওর সাথে কিছুই করিনি।
পলিন আর বেলকার খুনও কি তুমি করেছ?
কী সব পাগলামির কথা! আমি খুন করব কেন ওদের? আমি জালিয়াতি করি সেটা ঠিক আছে, কিন্তু খুন করার মিথ্যা অপবাদ দিবেন না দয়া করে। খুনের মতো এত জঘন্য কাজ আমি করতে পারি না, ভাবতেও পারি না আমি এটা।
ফেলিন তারাশের দিকে তাকালো। তারাশ বলল।
আমার মনে হয় না সে খুন করেছে।
হ্যাঁ, আমি করিনি। আপনারা তো বলেছিলেন খুনি বামহাতি, আমি তো বামহাতি নই। আর ওদের খুনিকে তো আপনারা ধরেছেন, ওনাকে তো যাবজ্জীবনও দেওয়া হয়েছে। তাহলে এই প্রসঙ্গ টেনে আমাকে খুনি বানানোর চেষ্টা করছেন কেন?
তুমি ডান হাতি?
প্রশ্ন করল তারাশ।
অবশ্যই।
তারাশ হঠাৎ নিজের বুলেটহীন পিস্তলটা ছুঁড়ে মারল রাজুমিখিনের মুখ বরাবর। সে আশা করেছিল রাজুমিখিন হয়তো ডান হাত দিয়ে পিস্তলটা ধরবে, কিন্তু ডান বাম কোনো হাত দিয়ে পিস্তলটা ধরল না সে। ডান হাত যদিও একটু উঁচিয়ে ধরেছিল, কিন্তু পিস্তলের আঘাতটা রুখতে পারল না। মুখের উপর গিয়েই পড়ল পিস্তলটা। রাজুমিখিন চেয়ার থেকে পড়ে গেল। আঘাতে নয়, ভয়ের কারণে পড়ে গেছে। রাজুমিখিন কাঁদো কণ্ঠে বললেন।
এটা কেমন ব্যবহার? আপনারা তো এমন করছেন যেন আমি একশো দুইশো খুন করেছি, কিন্তু আমার অপরাধ তো সামান্য। এর জন্য না আমার ফাঁসি হবে আর না যাবজ্জীবন হবে, এমনকি বেশি দিনের জন্য জেলেও থাকতে হবে না। তাহলে এমন করছেন কেন?
ফেলিন বলল।
আজকের দিনটা তোমাকে এখানে রাখা হবে শুধু। কাল সকালেই অন্য থানায় পাঠিয়ে দেওয়া হবে, যে থানায় তোমার নামে কেস করা হয়েছিল।
সেই ভালো, এই জঘন্য শহর ছেড়ে আমিও চলে যেতে চাই।
রাজুমিখিনের কথা আর কর্ণধারে প্রবেশ করছে না তারাশের। সে ভাবছে অন্য কথা। রাজুমিখিন খুন করেনি। তারাশের বিশ্বাস পাভেলও খুনি নয়। তার ধারণা পলিনাকে যে খুন করেছে সে একই খুনি জেনোভিয়ার উপর হামলা করেছে, আর সেই খুনি মুক্ত। এমনকি তারা জানে না কে এই খুনি। খুনি পর্যন্ত যাওয়ার কোনো ক্লুও নেই। যে কেস ক্লোজ হয়ে গেছে, আসলে সে কেস ক্লোজ হয়নি।
কেস এখনও ওপেন। সামনে কি আবারও ঘটবে সেই নৃশংস খুন? কাঁটা দিয়ে ওঠে তারাশের শরীর। সে ভাবে খুনি হয়তো খুব দূরের কেউ, আর নয়তো খুব কাছের কেউ। তারাশের চোখ হঠাৎ ফেলিনের উপর ব্যস্ত হয়। কাছের মানুষদের ভিতর এই মুহূর্তে ফেলিন সবচেয়ে বেশি কাছে গেছে। কত হবে তার আর ফেলিনের দূরত্ব? বেশি হলে দশ পা। কাছে থাকা এই কাছের মানুষটাকেও কি তার সন্দেহ করা উচিত? তারাশের চোখে হঠাৎ অদ্ভুত একটা দৃশ্য ভেসে ওঠে। তার পরিচিত মুখগুলো তার দিকে তাকিয়ে হাসছে। কি কুৎসিত ওদের হাসি! ওগুলো সব খুনির মুখ। হ্যাঁ, এরা সবাই খুনি। তারাশের বুক ধরপড় করতে থাকে, কপালে ফুটে ওঠে ঘাম। তার মনে হয় এই শহরে সবাই খুনি, মানসিক বিকারগ্রস্ত খুনি। শুধু এদের মাঝে সে আর জেনোভিয়াই একমাত্র সুস্থ। এমনকি তার সবচেয়ে নিকটতম বন্ধু লিওনিদ, সেও স্বাভাবিক কেউ নয়। তারাশ অনুভব করে তার মাথার ভিতরটা এলোমেলো হয়ে যাচ্ছে, ক্রমশই দুর্বল হয়ে আসছে শরীর, ঘাম ঝরছে কপাল বেয়ে, দম বন্ধ হয়ে আসছে। না, এখানে আর এক মুহূর্ত থাকতে পারবে না সে। তারাশ দ্রুত বেরিয়ে যায় কক্ষ থেকে। থানা থেকে বেরিয়ে যেতেই হবে তার, মুক্ত অক্সিজেন নিতে হবে। তারাশকে দেখে স্বাভাবিক লাগছে না, ঘামছে, চেহারায় কেমন ভয়, হাঁটার ধরনও ত্রস্ত। কেউ একজন হুট করেই তারাশের হাত ধরল। তারাশ তাকিয়ে দেখল এটা লিওনিদ।
কি হয়েছে তোমার? তোমাকে ঠিক লাগছে না।
চিন্তিত শোনালো লিওনিদের গলা।
প্লিজ আমার হাত ছাড়ো।
কথাটা বলল তারাশ, কিন্তু ওর গলায় কেমন যেন ভয়ের ছাপ ছিল। হাত ছাড়িয়ে নিয়ে চলে গেল তারাশ, কিন্তু বেশি দূর যেতে পারল না। থানার বাইরে এসেই পড়ে গেল। লিওনিদ শুনতে পেল বাইরে একটা শব্দ। ছুটে এলো সে, দেখতে পেল তারাশ পড়ে আছে। তারাশ চোখ বুজে যাওয়ার আগে ঝাপসা দৃষ্টিতে লিওনিদকে দেখতে পেল। লিওনিদ কিছু বলছে তাকে, কিন্তু সে শুনতে পাচ্ছে না। তারাশের হঠাৎ মনে হলো, এটা কি আসলেই তার বন্ধু নাকি অন্য কেউ? এটা কি এমন কেউ যাকে সে কখনো চিনত না? তারাশের চোখের কোল বেয়ে একটা উষ্ণ অশ্রু ধারা নেমে যায়, আর তার চোখ জুড়েও বুজে যায়। একাধিক মানুষের কথাবার্তা, কেমন হিমেল হিমেল হাওয়া, সাগরের ঢেউয়ের শব্দ। তারাশ বুঝতে পারল তার শরীরের উপর একরাশ মৃদু উষ্ণ রোদ্দুরও খেলা করছে। কোথায় আছে সে? সে কি কোনো সমুদ্রের তীরে আছে? তারাশ ভীষণ পুলকিত হয়ে ওঠে। সে কি বিচের বালুর উপরে চাদর বিছিয়ে শুয়ে আছে? সে এখন বিচে এলো? তারাশের ঠোঁটের কোণে প্রাঞ্জল হাসি ফোটে, তবে চোখ মেলে সে ভীষণই হতাশ হলো। কোথায় সাগর, কোথায় রোদ্দুর, আর কোথায় বালির উপর বিছানার চাদর? সে তো শুয়ে আছে থানার একটা বেঞ্চিতে। আর সে যে মানুষজনের কথাবার্তা শুনতে পেয়েছিল তা বিচে ঘুরতে যাওয়া পর্যটকদের নয়, তার ওই পুলিশ বন্ধুগণের। ফেলিন ওর উপর খানিক ঝুঁকে পড়ে বলল,
ব্যাপার কি তোমার? অজ্ঞান হয়ে গেলে কেন?
আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
অবাক হলো তারাশ। উঠে বসতে গিয়ে মাথায় ব্যথা অনুভব করল। মাথায় হাত দিয়ে বলল,
কেউ কি আমার মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে দিয়েছে?
লিওনিদ বলল,
তুমি একাই পড়ে গেছো?
তারাশ একবার সবার দিকে তাকালো। তার ঠোঁটের কোণে নিবিড় হাসি। এই মানুষগুলোর সম্বন্ধে একটু আগে কি বাজে চিন্তাই না করেছে সে। তারাশ হঠাৎ মনে পড়া গলায় বলল,
হাসপাতালে কে আছে এখন?
ফেলিন বলল,
চিন্তা করো না, মাইক আছে। আমরা কাণ্ডজ্ঞানহীন নই যে জেনোভিয়ার সুরক্ষা সম্পর্কে উদাস থাকব।
ধন্যবাদ স্যার।
কৃতজ্ঞতা প্রকাশ করল তারাশ।